আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে তৈরি করা হলো বিশুদ্ধ পানীয় জলের মেশিন, যার শুভ উদ্বোধন হলো বিধায়কের হাত দিয়ে। নদিয়ার শান্তিপুরে বেলঘড়িয়া ২ নম্বর পঞ্চায়েতের উদ্যোগে শান্তিপুর গোয়ালিয়ার বাইপাস সংলগ্ন রাস্তার পাশে ২ লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হয় একটি বিশুদ্ধ পানীয় জলের মেশিন। আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন শান্তিপুরের বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। ফিতে কেটে চালু করা হয় বিশুদ্ধ জলের মেশিনটি। জানা গেছে, রাস্তার পাশে বেশ কয়েকটি প্রাচীন গাছ থাকার কারণে অনেক মানুষ এসে তাদের ক্লান্তি বা শারীরিক অবসাদ মেটায়, আর সেই জায়গাতেই এই বিশুদ্ধ পানীয় জলের মেশিনটি তৈরি করা হয়। বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, সাধারণ মানুষ তো উপকৃত হবেই, পাশাপাশি এই মেশিন থেকে অনেক বিশুদ্ধ পানীয় জলের জন্য ব্যবহার করতে পারবে। তবে শান্তিপুর শহরাঞ্চলে বিস্তীর্ণ এলাকা জুড়ে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা থাকলে অনেক সময় মেশিনগুলো খারাপ হয়ে থাকার কারণে বঞ্চিত হন সাধারণ মানুষ। বেশ কিছু জায়গায় বিশুদ্ধ পানীয় জলের মেশিন এখনও পরিষেবা দিয়ে যাচ্ছে। বারবারই শান্তিপুর ব্লক অঞ্চলের গুলিতে সজলধারা প্রকল্পের পরিষেবা থাকলেও বিশুদ্ধ পানীয় জলের এটিএম মেশিন খুবই কম রয়েছে। সে কথা মাথায় রেখে এবার গ্রাম পঞ্চায়েতগুলোতে একটি এটিএম মেশিন চালুর ব্যবস্থা বা প্রতিস্থাপন করা হলো, যা আগামী দিনের পানীয় জলের সংকট থেকে অনেকটাই রেহাই পেতে পারে আম জনতা। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বসানো হয়েছে, সেই মেশিন উদ্বোধন করলেন সম্মানীয় মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী মহাশয়। হয়েছে জলের কলটি উদ্বোধন করছেন সম্মানীয় মাননীয় ডক্টর ব্রজকিশোর গোস্বামী মহাশয়।
আস্তে আস্তে সামনে যাও না স্যার।
আমাদের ক্লাবের সম্মুখে যে জলের মেশিনটি বসানো হয়েছে সেই মেশিন উদ্বোধন করলেন সম্মানীয় মাননীয়। আমরা ক্লাবের তরফ থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সমস্ত সম্মানীয় ব্যক্তিবর্গকে আমাদের মঞ্চে বসার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রথমে অনুরোধ করছি।
বেলঘরিয়া 2 গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে বিশুদ্ধ পানীয় জলের একটি মেশিন আমরা উদ্বোধন করলাম। সম্পূর্ণরূপে বেলঘরিয়া 2 গ্রাম পঞ্চায়েত করেছে। উদ্বোধক হিসাবে আমি উপস্থিত থাকলাম এবং তার পাশে একটি সামাজিক অনুষ্ঠান ছিল একটি ক্লাবের উদ্যোগে, দুস্থ মানুষদের মধ্যে কম্বল, শীতবস্ত্র বিতরণ, সেই প্রোগ্রামটা আমরা একসাথেই তারা ইনভাইট করেছিল, আমরা এসেছিলাম।
এই যে জলের মেশিনটা কত টাকা ব্যয়বহুল হয়েছে?
পঞ্চায়েত 80,000 টাকা, সম্পূর্ণ 1,80,000 টাকা টোটাল প্রজেক্ট।
সাধারণ মানুষের তো অনেক উপকারই লাগবে।
নিশ্চিতভাবে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।